দর্শক, আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন সম্পর্কে বলবো। এই মেডিসিনটি ব্যবহার করলে আপনারা কি উপকার পাবেন আমি সে বিষয়েও বলবো। এটি ভিগা পাওয়ার ক্রিম। এটি গোপনাঙ্গে ব্যবহার করার জন্য অত্যন্ত কার্যকরী একটি মালিশ। এই মালিশটি ব্যবহারে সহবাসের টাইম যেমন বৃদ্ধি পায় তেমনি গোপনাঙ্গের আকারও বাড়ে। তো আপনারা যদি নিরাপদ মেডিসিন ব্যবহার করে গোপনাঙ্গের আকার বাড়াতে চান এবং সহবাস টাইম অনেকাংশে বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে চিন্তাভাবনা না করে এই ভিগা পাওয়ার ক্রিম মেডিসিনটি যদি আপনারা যথাযথ নিয়মে ব্যবহার করেন সেক্ষেত্রে অবশ্যই উপকার পাবেন। এই মেডিসিনটি আপনারা দুবার ব্যবহার করতে পারেন, সকালে এবং সন্ধ্যায়। গোপনাঙ্গের গোড়া থেকে সামনের দিকে মালিশ করবেন। আর সহবাসের যদি আপনারা আধা ঘন্টা আগে এই মালিশটি ব্যবহার করে সহবাসে লিপ্ত হন, সেক্ষেত্রে আপনাদের সহবাস টাইম অনেকাংশে বৃদ্ধি পাবে। কারণ এটি আমি আমার রোগীদেরকে দিয়ে দেখেছি, তারা অনেক ভালো রেজাল্ট পেয়েছেন, তারা ভালো রিভিউ দিয়েছেন। তো আশা করি আপনারা চাইলে এই মেডিসিনটি ব্যবহার করে দেখতে পারেন।